বলছে ঠিক আছে? হ্যাঁ, 1 কুইন্টাল।
না।
মুলি সাহেব, মানে এই ভাইয়ের দুটা বেটা মাখনা ইনোটে মারে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
2000 টাকা দিন পড়ে। আর ইও অধিকার করে আমার ঘে। তো মহিতের ঘর একটু দেখে শুনে
আপনি ওরকম কহেন, আমি তো বলেছি, তো ভাইকে বলেছি 1 কুইন্টাল রড দেন,
কর দে ভাই রে, কর দে ভাই, কিছু হবে না ভাই, কর দে ভাই রে, করে দে।
না না না, 50 কিলো 50 কিলো কর না,
তাহলে 5000 করে দেন।
না, 50 কিলো।
50 কেজি রড লিখেছে, লেখেন, যান যান ছাড়েন। 50 কেজি রড। ভাইয়ের নাম কি?
মতিউর রহমান।
মতিউর রহমান, 50 কেজি। এটা
মেয়েদের প্যান্ডেল থেকে 4000।
13,000, 4000।
4000।
মেয়েদের প্যান্ডেল থেকে এসছে আবার 4000। আগে ছিল 17,500, আবার এসছে 4000। দেখ কত হলো? 21,000, 21,500, 21,500। তো এখনো 8,500 লাগবে।
কহ কে কইতে পারবা না?
আচ্ছা যাই হোক, এ ভাই দিলে তাজামুল না কি নাম ওর বললো?
তুমি কইতে পারবা না?
মতিউর রহমান, 50 কেজি রড। তাইলে রড হলো 3.5 কুইন্টাল। আমার হিসাবে আরো 1.5 কুইন্টাল হলে 5 কুইন্টাল হবে। মতিউর রহমান ভাই দেখো এখানে ছিল, সে 50 কেজি রড লেখাইল, গ্রহণ করিয়া লহ তুমি দয়াবান, যে আশা ভরসা আছে দানের মাঝেতে পূরণ করিয়া দিয়ে তোমার দয়াতে, অফুরন্ত দয়া তব সীমা কিছু নাই, দয়া দানে পার করে দিও দয়াময়। আমি পাপী ওবাইদুল্লাহ বলি বারবার, বিপদ আপদ হতে করিয়ে উদ্ধার, দয়া দানে পুলসিরাত করে দিয়ে আল্লাহুম্মা আমিন।
আব্দুল বাসির 15 কেজি ধান, মধ্য
আব্দুল
এটাও করলেন।
কোপাকাটি।
আর ওই যে আমাদের মুলবি সাহেব আছে, মতিপুর মুলবি সাহেব, ওয়ারই এটা ভাই দিনে 1200 টাকা কামাইছে ইট গাঁথে, রোজ হইলে তো বসে আলো চালের তলে,
ইট গাথে, কুঠে ইট গাথে
এই লোকের বাড়ি। আর এখন থেকে মাখনার মারচা।
মিস্ত্রি। তাই এই গ্রামে তো বেশি পয়সা লাগে, 600-700 টাকা।
হ্যাঁ, মুলবি সাহেবের ভাই খো, তো এটাও করলে
কত কত দিবেন?
আচ্ছা, ওইটা করেন।
15 কেজি ধান কার?
আব্দুল বাসির।
আব্দুল বাসির 15 কেজি ধান। আর আপনার
আমারটা দিচ্ছি।
কত?
করে দেন ভাই, লেট হয়েছে মুলবি সাহেবের টাইম থাকে
ওর বাপের নাম আমির মলবি।
আমির মুলবির ছেলে আব্দুল বাসির 15 কেজি ধান। আর আপনার কত কি কইছেন বলেন?
কর দাও দাদা, লেট হয়েছে দাদা, মুলবি সাহেবের টাইম আছে, পরে।
দেন দেন দেন। হ্যাঁ, 50 কেজি রড লিখে দিয়েছে, 50 কেজি রড
পরে
হ্যাঁ, তো পরে লেখে নেবো তো।
ইনশাল্লাহ। কি নাম আপনার?
এমডি বাবু।
বাবলু ভাই, MD Bablu 50 KG rod, MD Bablu 50 KG rod. মাশাল্লাহ মাশাল্লাহ। আব্দুল বাসির ভাই দেখো এখানে তো ছিল, সবেরও 15 কেজি ধান লিখাইল। বাবলু ভাই দেখো ফেরো এখানে আসিয়া 50 কেজি রড দেবে মসজিদ লাগিয়া, মসজিদের জন্য মাওলা করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, যে আশা ভরসা আছে দানের মাঝেতে পূরণ করিয়া দিয়ে তোমার দয়াতে, অফুরন্ত দয়া তবু সীমা কিছু নাই, দয়া দানে পার করে দিও দয়াময়। আল্লাহ পাক তোর কাছে করি মোনাজাত, বিপদ আপদ হতে দিও গো নাজাত, শূন্য হাত ফিরাইও না তুমি পাক জাত। আল্লাহুম্মা আমিন। বলেন তাড়াতাড়ি বলেন।
আমার মা
আত্মীয় স্বজনের নাম।
আত্মীয় স্বজনের নামে। তোমার মা কি নাম?
আমার মার নাম, আমার নাম অসীমা।
তোমার নাম কি? ওয়াসিম আক্তারের মাতা দেখো আড়ালে হইতে 1000 টাকা দিল আত্মীয় স্বজনের জন্যতে। আল্লাহ পাক তোর কাছে করে মোনাজাত, বিপদ আপদ হতে দিও গো নাজাত, শূন্য হাতে ফিরায় না তুমি বাগজাত, যত দূর গিয়া পরে চোখের নজর কুসাদা করিয়া দিও তাদের কবর, জান্নাতে লেবাস তুমি তাদের পরাবে, দোজখ আযাব হতে বাঁচাইয়া নেবে। আল্লাহুম্মা আমিন।
মফিজুদ্দিনের বেটা তারিকুল 20 কিলো ধান।
মফিজুদ্দিনের বেটা তারিকুল, মফিজুদ্দিনের বেটা তারিকুল 20 কেজি ধান। মফিজুদ্দিনের বেটা তারিকুল ভাই দেখো এখানে ছিল, সবের 20 কেজি ধান লিখাইল, গ্রহণ করিয়া লেহ তুমি দয়াবান, যে আশা ভরসা আছে দানের মাঝেতে পূরণ করিয়া দিও তোমার দয়াতে। আল্লাহুম্মা আমিন। তাড়াতাড়ি বলেন।
মৃত্যু বাবা মায়ের নামে 500 টাকা দান, রুইয়াঘাট বাড়ি।
হ্যাঁ, রুইয়াঘাট থেকে ফের ওখানেতে ছিল, সবের মৃত বাপ মার জন্য 500 দিল, গ্রহণ করিয়ে লেহ তুমি দয়াবান। আল্লাহ পাক তোর কাছে করে মোনাজাত, কবর আজাব হতে দিয়ে গনাজাত, যত দূর গিয়া পর চোখের নজর কুসাদা করিয়া দিয়ে তাদের কবর। আল্লাহুম্মা আমিন। আসেন ভাই, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, বক্তা চলে আসবে, প্রধান বক্তা চলে আসবে। আর বেশি লেট করলে পরে আপনাদের উপর ভয়ও নেই, ভরসাও নেই, কখন থাকতে থাকতে উঠে পালিয়ে যাবেন বলাও যাবে না। ভাই যাই হোক, আপনাদের কাছে আহ্বান করছি, আর কিছু যারা যা পারবেন দিয়ে দেন, বলেন আহ্বান করছি, বলুন।
দোয়া করো তো মৌলভী সাহেব, পাথর হয়ে গেছে পিছে।
মৌলভী সাহেব
কার
আমার জামাল উদ্দিন হান্না।
পাথর হয়ে গেছে?
হ্যাঁ, 5 বড়া সিমেন্ট বাকি আর 1000 টাকা লকডাউন।
জামাল উদ্দিন। হ্যাঁ, তুমি এক গাড়ি পাথর দিয়ে দাও, তোমার পাথর ভালো হয়ে যাবে, আল্লাহ গলিয়ে দেবে ইনশাল্লাহ।
মৌলভী সাহেব
না
দাও
আছে, করে দাও,
না, 5 বস্তা দিন আর বাকি আর এটা 1000 টাকা।
দাও, সিমেন্ট দিতে হবে না, না শুনো আমার কথাটা শুনো, তোমার পাথর আমি হাত মিলে একটু দোয়া করি, ধরো, দাঁড়াও দাঁড়াও, আল্লাহ দিবে দিবে, পাথর ভালো হয়ে যাবে, পাথর দাও, এক গাড়ি পাথর দাও, এক গাড়ি পাথর কত পড়বে, কত পড়বে, কত পড়বে জি, কত পড়বে এক গাড়ি পাথর?
হাত মিলাও, করো করো। কেরালা খাটে আমার কি চাস্তো ভাই সব, আমার কি কাকাই তো ভাই, এখন তো বাহির করিনি, কাকাই তো ভাইটি চালাই।
6,500 পড়বে।
হ্যাঁ,
দেব? কি নাম তোমার?
জামাল উদ্দিন।
জামাল উদ্দিন ভাই, এক গাড়ি পাথর, এক গাড়ি পাথর, আর পেটে হয়েছে 20 ml এর পাথর। তো যাই হোক, আজকে ভাইয়েরা আমার 20 mm পাথর হয়েছে, তো ভাইয়ের কাছে এক গাড়ি পাথর চেয়েছি মসজিদের জন্য। তো যাই হোক, ঘেঁটিয়ে কুচে যাই হোক আজকে রাজি হয়েছে, 1000 টাকা দিয়েছে আর এক গাড়ি পাথর লিখিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তোমার একজন বান্দা, আল্লাহ গো তার পেটে একটা পাথর হয়েছে, আল্লাহ 20 mm পাথর, আল্লাহ গো তোমার ঘরের জন্য আমি এক গাড়ি পাথর আমি চেয়েছি, আল্লাহ ভাই দান করেছে। আল্লাহ তোমার নবী বলেছেন as-সাদাকাতু তারুদ্দুল বলো, সদকা করলে দান করলে পরে বালা মুসিবত দূর হয়ে যায়, বিপদ দূর হয়ে যায়, রোগ মুসিবত দূর হয়ে যায়। আল্লাহ তুমি তার শরীরে পূর্ণ সুস্থতা দান করো। আল্লাহ তোমার ঘরে তোর জন্য আল্লাহ এক গাড়ি পাথর দিয়েছে, 1000 টাকা দান করেছে। আল্লাহ তুমি তার পেটের রোগকে ভালো করে দাও, আল্লাহ তার পাথরকে গলিয়ে দাও, আল্লাহ তার পেটের রোগ আজকে সমস্যাকে দূর করে দাও, আল্লাহ তার শরীরে পূর্ণ সুস্থতা দান করো। আজহিবিল বাস রাব্বান নাস আসবান্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন। সকলে একবার বলুন আল্লাহুম্মা আমিন।
মহসিনের বহিন ওর বাবা মায়ের নামে 500 টাকা দান করলো।
মহসিনের বহিন দেখো এখানেতে ছিল, সে ফেরত তার বাপ বহিনের জন্য 500 দিল, গ্রহণ করিয়া লেহ তুমি দয়াবান।
মোস্তফা ওর মা বাবা, মোস্তফার মা বাবা
মুস্তাফা দেখো ফের এখানেতে ছিল, সে ফেরত পিতা মাতার জন্য 500 দিল, গ্রহণ করিয়া লেহ তুমি দয়াবান। আল্লাহ পাক তোর কাছে করে মোনাজাত, বিপদ আপদ হতে দিয়ে গোনাজাত। আল্লাহুম্মা আমিন।
সামিম প্যান্ডেলওয়ালা 6 বোরা 3 দোষ মেলে সিমেন্ট দিল।
হ্যাঁ, 3 10 মিলে 6 বড়া সিমেন্ট।
বাইর কর।
আচ্ছা আচ্ছা, প্যান্ডেল বালা ভাই দেখো এখানেতে ছিল, তিন বন্ধু মিলে 6 বারা সিমেন্ট দিল, গ্রহণ করিয়া লেহ তুমি দয়াবান। যে আশা ভরসা দানের মাঝেতে পূরণ করিয়া দিও তোমার দয়াতে, অপরন্ত দয়া তবে সীমা কিছু নাই, দয়া দানে পার করে দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।
মসজিদের যে বাড়িটা পশ্চিম পাঞ্জরে বাড়িটা মারা গেছে ভাইটা, ওই বাণী দান করলে আপনার লাখে 200 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আর 200 টাকা। ও আচ্ছা, মসজিদের পাশে একজন বৃদ্ধ মানুষ আজকে মারা গেছে, তো তার স্ত্রী দিয়েছে স্বামীর নামে 200 টাকা নগদ আর একটা নাখের দিয়েছে। আর ওই একজন স্ত্রী দেখো এখানেতে ছিল, সে 200 টাকা দাম দিল এবং তার সঙ্গে একটা নাখের দিল। আল্লাহ শুনিলাম স্বামী তার নাহি বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন। আল্লাহ পাক তোর কাছে করে মোনাজাত, কবর আজাব হতে দিয়ে গোনাজাত। আল্লাহুম্মা আমিন। 1 কুইন্টাল
মোকারদাম, বড় মোকারদাম আমাদের এখানে মসজিদের সামনে ভাই।
12
হ্যাঁ, বড় সামনে ভাতিজা আমার মোকারদাম। আপনি যেটা করবেন ওটাই মেনে নেবেন।
মাইনে নেবে
হ্যাঁ করেন,
কত? না, সবাই বলছে 20,000, আমি 20,000ও বলতে যাব না, তুমি 2 কুইন্টাল রড দিয়ে দাও।
থামো, ওখানে যাবেন।
কম হয়ে গেল বলছে, দা আল্লাহ দিবে, দাও আল্লাহ, আল্লাহ ভালো রাখুক ইনশাল্লাহ। 2 কুইন্টাল রড লেখো, আমি অসহায় মানুষ তোমার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। 2 কুইন্টাল রড লিখে দাও, দাও বাড়ি করতে কত টাকা, যা 2 কুইন্টাল রড লেখেন। ভাইয়ের নাম আব্দুর রাকিব ভাই, 2 কুইন্টাল রড।
বাপের নাম মোতালেব।
মোতালেব, বাপের নাম মোতালেব। মাশাল্লাহ মাশাল্লাহ, একবার তকবীর দেন তো, নারে তাকবীর।
আল্লাহ
আব্দুর রাকিব ভাই দেখো এখানে ছিল, সবের 2 কুইন্টাল রড লিখাইল, গ্রহণ করিয়া লহ তুমি দয়াবান, যে আশা ভরসা আছে দানের মাঝেতে পূরণ করিয়া দিও তোমার দয়াতে, অফুরন্ত দয়া তব সীমা কিছু নাই, দয়া দানে পার করে দিও দয়াময়। আমি পাপী উবাইদুল্লাহ বলি বারবার, বিপদ আপদ হতে করিও উদ্ধার, দয়া দানে পুরুষাদ করে দিও পার। আমিন আমিন মাওলা, আমিন আমিন, মদে দোয়া কবুল কর রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আব্দুর রাকিব ভাই 2 কুইন্টাল রড লিখিয়েছে, আল্লাহ ভাইয়ের দানকে সাদরে কবুল করে নাও। আল্লাহ যে আশাই দিয়েছে মনের বাসনা পূরণ করে দাও। আল্লাহ তার রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্য উন্নতি দাও। আল্লাহ ছেলে মেয়েদের সুখে রাখো, ইমানের হালাতে চলার তৌফিক দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
মসজিদের সামনে বাড়ি, তারিখ নাম, মনে করেন 12 মাস মোকার দামি করছে, একটু বাড়াইলে বাড়ি হলে মসজিদ দাম দেখতে পেয়েছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
1 কুইন্টাল সারিয়া আর 500 টাকা নগদ।
1 কুইন্টাল কি
এক কুইন্টাল সারিয়া করেছে রড রড
সারিয়া কি? ও 1 কুইন্টাল সারিয়া, আচ্ছা রড 1 কুইন্টাল রড বেশ কম হয়ে গেল।
ব্যক্তি আয় বড় মানুষ,
মোকার আমার সামনে বাড়ি, মসজিদ সামনে উদাম।
বাপ মার নামে
বাপ মা যাবেন কত দিবে?
1 কুইন্টাল সারিয়া।
2 কুইন্টাল দেন।
আচ্ছা আচ্ছা,
আব্দুর রাকিবের ভাইয়ের মতন আপনি 2 কুইন্টাল দিয়ে দেন। না না আমার দেন, আল্লাহ ভালো করুক, দেন। লিখবো কি নাম? মায়ের জন্য 2 কুইন্টাল রড আব্দুর রাকিব ভাই লিখিয়েছেন 2 কুইন্টাল, তারিকুল ইসলাম ভাই লিখিয়েছে 2 কুইন্টাল, আগে হয়েছে 4 কুইন্টাল, 4 4 হলো 8। ভাইরা আমার আশারায়ে মুবাশশারা 8 জন না 10 জন? কয়জন? 10 জন সুসংবাদ প্রাপ্ত সাহাবী, যাদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছিল। ভাইরা আমার 8 কুইন্টাল হয়ে কুইন্টাল রড আমার বক্তা ভাই চলে এসেছে, স্টেজে এসেছে, বসে আছে। আমি আল্লাহর বান্দাদের কাছে আমি আর 2 কুইন্টাল রড আমি আজকে চাইবো। আজকে তারিকুল ইসলাম ভাই তিনি দিয়েছেন আজকে 2 কুইন্টাল রড, 500 টাকা নগদ আজকে দিয়েছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একবার আল্লাহর বান্দা তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। তারিকুল ইসলাম ভাই দেখো এখানে তো ছিল, সবের 2 কুইন্টাল রড লেখাইল, মসজিদের জন্য মাওলা করিয়াছে দান, গ্রহণ করিয়া লেখো তুমি দয়াবান, যে আশা ভরসা আছে দানের মাঝেতে পূরণ করিয়া দিয়ে তোমার দয়াতে, অফুরন্ত দয়া তবু সীমা কিছু নাই, দয়া দানে পার করে দিও দয়াময়। আমি পাপী উবাইদুল্লাহ বলে বারবার বিপদ আপদ হতে করিয়ে উদার, দয়া দানে পুরুষরাতে করে দিও বার। আল্লাহ শুনিলাম পিতা তরুণ নাহি বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন, আল্লাহ পাক তোর কাছে করে মোনাজাত, কবর আজাব হতে দিও গো নাজাত, যত দূর গিয়া পরে চোখের নজর কুসাদা করিয়া দিও তাহারি কবর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
ওখানে অনেক ভিড় আছে, কিছু নেই বলে বন্ধ।
ও ডেলিগেটের ওখানে ভিড়, আর কিছু নাই গো, যা খাবার ছিল শেষ হয়ে গেছে, আপনারা ওখানে আর ভিড় করবেন না। এবার জলসা শুনতে চলে আসুন। আজকে বলেন কি নাম?
আমার নাম রেজাউল হক।
হ্যাঁ রেজাউল হক।
আমার মা মারা অনেকদিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
50।
50 কেজি। এ ভাই, ভাই 50 কেজি রড বলছে, ঠিক আছে। মা মারা গেছে, আহা, মা মারা গেছে অনেকদিন আগে। ভাই আমার 50 কেজি রড তার মার জন্য, গরিব মানুষ, আজকে মার জন্য 50 কেজি রড লিখিয়েছে। কি নাম ভাইয়ের নাম কি?
ফোনপের নাম্বারটা
ভাইয়ের নাম কি?
বিহার থেকে জালসা শুনতে এসছে, 2000 টাকা আমার মধ্যে কারো ফোন পে মারছে ওরা।
হ্যাঁ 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 হ্যাঁ, দুবারা সিমেন্ট। আচ্ছা, দুবারা সিমেন্টের পয়সা 800 টাকা, দুবারা সিমেন্টের পয়সা। আর এটা কয় টাকা?
7173।
173 টাকা। 7173 টাকা মেয়েদের তরফ থেকে এসেছে। আগে ছিল 21,500, এখন হলো 7,000। দিয়ে কত হলো জি ভাই? 27 আর 21, 28,500 টাকা। মা বোন, আর 1,500 টাকা হলে 30,000 টাকা হবে। আমি আশা রাখবো এই টাকাটা আসবে ইনশাল্লাহ। যাই হোক, আর 1,500 টাকা হলে আজকে আপনাদের দাম 30,000 হবে। আর আমি আপনাদের কাছে, আমার একজন ভাই, তার মা মারা গেছে, মায়ের জন্য 50 কেজি রড লিখিয়েছে। ভাই আমার আজকে যাই হোক, তাহলে এখন পর্যন্ত 100 টাকা নগদ দিয়েছে তার ভিতরে, আর 50 কেজি রড মায়ের জন্য লিখিয়েছে।
100 টাকা
এই রকম অনেকেরই মা নেই, অনেকেরই আব্বা নয়, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর তিনজন ভাই 50 কেজি করে রড হবে।
মাখনা কালেকশন হয়নি, মাখনা পালিয়েছে।
20 কিলো মাখনা, 20 কিলো মাখনা,
কয় কেজি মাখনা
না মুলি সাহেব, আল্লাহ
20 কিলো, 20 কিলো,
দিতে না।
গোটা বিহার খেলেছে।
গোটা বিহার খেয়ে।
হ্যাঁ মুলি সাহেব অনেক কামাই হয়েছে আমার মামার।
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে সাহস।
20
এটা
হ্যাঁ, কত?
কিলো।
মামু হলো
নিজের হিসাব করবো না, 50 কিলো রড করে দেন, 20 কিলো মাখনা।
ও 50 কেজি রড আর 20 কেজি মাখনা। 20 কেজি মাখনার কয় টাকা দাম?
হ্যাঁ, বেশি নাই, কমে 50 মাখনা
হ্যাঁ,
কি
20 কেজি মাখনা কয় টাকা?
20 কিলো আপনার 4000
মশলা করে যাও, মশলা করে।
রড করে দেন 20 কিলো।
মার্কেটের কাজ করিয়া।
হ্যাঁ, 50 কেজি রড আর 20 কেজি মাখনা লিখাইছে। হ্যাঁ, ফিতা দেবো।
হ্যাঁ, এটা বাপ মা নামে একটা মহিলা, বাপ মা নামে
হ্যাঁ, দোয়া করবো অবশ্যই। একজন মহিলা বাপমার জন্য 700 টাকা দিয়েছে, হয়ে গেল 700, আর মেয়েদের তরফে লাগবে 800, তাহলে 30,000 পূরণ হবে। মাশাল্লাহ মাশাল্লাহ।
মহিলা 1000 টাকা।
একজন মহিলা 1000, 30,000 পার হয়ে গেছে, 30,200 টাকা হয়ে গেছে।
একটা মহিলা বেনামি
একটা মহিলা 700 টাকা আবার বেনামিতে দিয়েছে, হয়ে গেল 30,900 টাকা।
ফাইজুদ্দিন মোড়ল
ফাইজুদ্দিন মরল 500 টাকা দিয়েছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
এক বেনামি 200 টাকা।
একজন মামি দিয়েছে 200 টাকা, 31,100 টাকা হয়েছে, মাশাল্লাহ। আর কি আছেন?
আমাদের গ্রামের আতরু মুলবি সাহেব 50 কিলো ভুট্টা দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আতরু মুলবি সাহেব দিবেন 50 কেজি ভুট্টা। আতরু মুলবি সাহেব 50 কেজি ভুট্টা। এ ভাই আজকে তিনি দিয়েছেন 50 কেজি রড, আর তিনজন 50 কেজি করে রড বলে দেন, আমি ছেড়ে দিই। বক্তা সাহেব এসেছেন, বসিয়ে রেখে আলোচনা করা যায় না। আজকে সম্মানীয় ব্যক্তি। হ্যাঁ,
তাজা তাজামুল বাপ মৃত্যু মোহাম্মদ হানিফ, 5 বস্তা সিমেন্ট।
হ্যাঁ, আধুনিক কোম্পানি, 5 বস্তা সিমেন্ট।
হ্যাঁ, ও নাই, ও নিজে দাম করবে, ও করোড়পতি আছে।
কই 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 নাই, ওখানে নাই।
এই জালসাতে একটা গরু ওই দাম করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম? আনিকুল।
না, দুজন মানে গায়ে করে।
হ্যাঁ, যেটা বাপের নামে করছে ও, আর ভাতিজা করছে।
আচ্ছা আচ্ছা, তাজামুল দিবে 5 বস্তা সিমেন্ট।
হ্যাঁ, বাপের নামে।
আচ্ছা, বাপের জন্য তাজামুল 5 বস্তা সিমেন্ট তার বাপের জন্য দেবে মাশাআল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ওগো আল্লাহ, একজন বান্দা তোমার স্টেজের পাশে এখনো দাঁড়িয়ে রয়েছে। ওগো আল্লাহ, তার মা অনেক দিন আগে মারা গেছে, মাকে ভালো আল্লাহ রাব্বুল আলামিন, আজকে মা দুনিয়াতে না, আল্লাহ মার কথা স্মরণ করে তোমার ঘরের জন্য গরিব মানুষ 50 কেজি রড লিখিয়েছে। আল্লাহ, আল্লাহ ভাইয়ের সাথ।